ভগবান রামের বিশালাকার মূর্তিকে ঘিরে ভক্তদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে জলপাইগুড়িতে। অযোধ্যার রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার সঙ্গেই জলপাইগুড়িতেও ২২ ফুট উচ্চতা বিশিষ্ট এই রামের মূর্তিটির উদ্বোধন হচ্ছে। জলপাইগুড়ির রামকৃষ্ণ মিশন আশ্রমের মহারাজ সহ বিভিন্ন মন্দির, মসজিদ ও গির্জার প্রধানদের নিয়ে বিরাট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এখানে। জলপাইগুড়ি রামলালা প্রাণ প্রতিষ্ঠা উদযাপন সমিতির উদ্যোগে সম্পূর্ণ অরাজনৈতিকভাবে তৈরি হয়েছে বিশালাকার এই রামের মূর্তি। শহরের বামুনপাড়া এলাকার ৫ নম্বর রেলগুমটির পাশে নির্মিত ২২ ফুট উচ্চতার এই রাম মূর্তি দেখার জন্য সকাল থেকেই অনেক মানুষ ভিড় করছেন।
আজকে অনেক ভালো লাগছে আমাকে। জয় শ্রীরামের আজকে।
কি
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
কি হচ্ছে, কি ছবি তুললে এটা?
আজকে রামের উদ্ঘাটন হচ্ছে না মন্দিরে, সেই জন্য এখানে মনে বানানো হয়েছে। আর এখন মনে এখানে হবে।
তো কত বড় এটা? বড় বিরাট।
হ্যাঁ, অনেক বড় হয়েছে, অনেক সুন্দর লাগছে, অনেক গর্ববোধ হচ্ছে আমাকে জয় শ্রীরামে দেখে।
কি বললাম যে ছবি তুললে, সেলফি নিলে?
জয় শ্রীরাম। হ্যাঁ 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 হ্যাঁ, সেলফি নিব, এখন স্ট্যাটাসে দিব। অনেক ভালো লাগছে, গর্ববোধ হচ্ছে আমাদের হিন্দু বলে। হিন্দু তো একটা রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে, সেই জন্য আজকে এখানে হচ্ছে, অনেক ভালো লাগছে আমার।
কি নাম তোমার?
রিয়া দাস, আমি শিলিগুড়ি থেকে এসেছি।
আমাদের এখানে যে পুজো, রামের উদ্যোগে আমরা পুজো করছি, তো সবাই মিলে করছি, সব মহিলারা মিলে। এই 10টা মানে 10টার দিকে যাওয়ার বেরোনোর কথা আছে। কলস যাত্রা করবো আমরা সবাই মিলে। এটা একটা ই করা।
কত ফিট কি বিষয়?
22 ফিট,
22 ফিট। কি
22 ফিট মূর্তি আছে ওই মাটি দিয়ে, মাটি।
কি দিয়ে তৈরি? মাটির। বলছি যে কেন এটা করেছেন?
কেন করেছি বলতে, আমাদের তো আর অযোধ্যায় গিয়ে রামের কে পূজা করা সম্ভব না, সেই জন্যই আমরা মানে একটা উদ্যোগ নিয়েছি, তাহলে এখানেই একটু করা হোক, তাহলে সবাই আমরা যারা আছি সবাই মিলে এখানে মানে পুজো করতে পারবো, বা প্রাণ প্রতিষ্ঠা যখন হবে আমরা দেখতে পারবো সবাই মিলে, ওটাই জন্যই করা হয়েছে, উদ্যোগটা নেওয়া হয়েছে সবাই মিলে।
ইতিমধ্যে লোকজন ভিড়, ফটো তুলছে, সেলফি,
হ্যাঁ, ভোর 5টার থেকে লোক এসছে আজকে, 5টার থেকে লোক, মানে প্রচন্ড আওয়াজ, কোলাহল ঘরের থেকে শোনা যাচ্ছে, এত কোলাহল ছিল।
ছবি তুলছে সবাই।
হ্যাঁ, সবাই ছবি তুলছে। কালকেও রাত্রি 1:30 2টো অবধি লোক এসছে, দেখে গেছে।
আপনারা কি সারা রাত জেগেছেন পাহারা দিয়ে?
আমরা সারা রাত পাহারা দিয়েছি যাতে কেউ ক্ষতি না করে, কারণ একটা আশা নিয়ে ভালো করে একটা করা হচ্ছে, আজকে পুজো হবে।
কেন? কি নাম আপনার?
আমার নাম সোমালি মুস্তাফি।
কি নামে এটা কারা করছে? নাম কি? কারা নাম?
এটা রামলালা মানে সমিতি মিলে করছে।
এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম 5 নম্বর ঘুমটি, 20 নম্বর ওয়ার্ড।